উনি আসবেন, আমাদের দর্শন দেবেন।
সুন্দর করে সাজিয়েছে দেখো, বসে আছে,
ব্যাখ্যা এবং মানে লুকিয়ে আছে, ওই মানটা কিন্তু আমি অনুভব করি।
প্রসাদের লাইন পড়েছে দেখো বন্ধুরা। চল তাড়াতাড়ি প্রসাদ পাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের আমাদের এইখানে অনুকূল ঠাকুরের একটা তোমার হচ্ছে নাম গান হচ্ছে, আর তাই মেয়ে আর আমি এখন সাজুগুজু করে মেয়ে আর আমি এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে। এই দেখো না, সব খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, আর সেখানে প্রসাদ খাওয়াচ্ছে। আর আমরা হচ্ছে এখন হচ্ছে বাজে সাড়ে চারটে, সাড়ে চারটের সময় প্রসাদ খেতে যাচ্ছি। দেখো সব খাওয়া দাওয়া করে সব বাড়ি ফিরে যাচ্ছে এরা মানুষজন সব। চলো কি হচ্ছে দেখাবো তোমাদের। এর আগেও মানে প্রত্যেক বছর হয়, মাঝে সাঝে কোনো এক দু বছর হচ্ছে মিস যায়। এই দেখো সব খাওয়া দাওয়া করে হচ্ছে সব বাড়িতে চলেই যাচ্ছে। ওইখানে গান হচ্ছে, এই যে অনুষ্ঠান হচ্ছে একটা। চলো গিয়েই তোমাদের দেখাচ্ছি। ব্যাঙাচি ধরেছে দেখো কিরকম। এ কি ধরেছিস ওটা? এ বাবা, এই দেখো কিরকম ব্যাঙাচি হয়েছে। কোথায় জলেই হয়েছে এরকম? পুকুরের জলে। ইস, ব্যাঙাচি হয়ে ভরে গেছে।
তাদেরও সহজ হতে পারে,
চলো বন্ধুরা এসে গেছি।
বাংলা বা উত্তরবঙ্গে বা দক্ষিণ বাংলায় ওনার পরিক্রমা হতে পারে।
এই যে সামনেই অনুষ্ঠান হচ্ছে,
তবে এটা নির্ধারণ করেছেন ধর্মীয় অভিভাবক।
এখানে সব দোকানপাটও বসেছে অনেক, পরপর পরপর সব দোকান।
আমি যতদূর শুনেছি যে আমাদের জন্য ক্রাইটেরিয়া হলো পঁচিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট নয়। কারণ ওরা ইন্টারের জায়গায় থাকে, খুব দুর্গম এলাকায় থাকে, আসাম, ত্রিপুরা।
এইদিকে হচ্ছে দীক্ষার ঘর, ওদিকে হচ্ছে অনুষ্ঠান চলছে।
আমরা অনেকটাই সুবিধাজনক জায়গায় আছি, আমরা অনেক বেশি গুরু ভাই একত্রিত থাকি, অনেকগুলি উৎসব করি।
এখানে দেখো শোনা, দেখেছিস শোনা? হ্যাঁ, কত বড় একটা এ জ্বালিয়েছে।
তাই আমাদের ক্রাইটেরিয়া আমি যতটুকু শুনেছি যে পঁচিশ পার্সেন্টের বেশি হলে উনি কিন্তু আমাদের ভেতরেও বিভিন্ন জায়গায় উনি আসবেন, আমাদের দর্শন দেবেন, ঠাকুরের কথা তার মুখ থেকে আমরা শোনার সৌভাগ্য হবে।
এটা সুন্দর করে সাজিয়েছে দেখো, বসে আছে, ওদিকে প্রসাদ খাওয়াচ্ছে। আর এগুলো হচ্ছে সব দীক্ষা এর ঘর ওইখানে।
তবে আরো কিছু বিষয়বস্তু ছিল ওনার কথাতে, ওনার পরিক্রমা।
চল শোনা কাছে গিয়ে একটু দেখি।
উনি বলেছেন আমরা এই সামান্য একটু সেখান থেকে উপভোগ করেছি, কিন্তু কতটুকু নিয়ে যেতে পারবো সেটা নিয়ে কিন্তু সংশয় আছে।
ওখানে
আর সেই বিষয়ে উনি বলেছেন ঠাকুরের সাথে আমার সম্পর্কটা কিন্তু এই উৎসবমুখী নয়, তাই শুধু উৎসবের সময়টাই আমরা তাকে নিয়ে আনন্দে মেতে আছি তাই নয়, কিন্তু আমি তো ব্যাখ্যা এবং মানে লুকিয়ে আছে, ওই মানটা কিন্তু আমি অনুভব করেছি।
প্রসাদের লাইন পড়েছে দেখো বন্ধুরা,
এই যখন আমাদের করোনা পিরিয়ড ছিল, সেখানে কিন্তু আমরা তো গ্রামগঞ্জে থাকি, আমাদের অনেক কিছু করণীয় ছিল, ঘুম থেকে।
ওপারে ভান্ডারা হচ্ছে, এগুলো প্রসাদের লাইন। আমরাও লাইনে দাঁড়িয়েছি প্রসাদ খাওয়া বলে।
উঠে আমরা কিন্তু সাধারণভাবে ঠাকুর প্রণাম করে, আমরা হয়তো ঠাকুরের ধরার আগের কথা বলছি। আমি যদি আমার বাবা মাকে শুনে ভালোবেসে চলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারি, যার সবার বাবা আছে, যার মানিক সে, তার কি কান্না হয় না?
নেবো দুটো নে না, আবার না নিলে ঠিক আছে। নুনু পেয়েছিস?
আমি অভাবে থাকি, আমি দুঃখে থাকি, আমার রোগ শোক ব্যাধি হলে সবচেয়ে বেশি উনি কষ্ট পান, সবচেয়ে বেশি উনি কষ্ট পান যদি আমি তার সাথে পরিচিত হই।
দেখি কই, একটু ধর, একটু ধর, ক্যামেরাটা ঝাপসা আছে। পাটে নিয়েছে দেখ।
সেটার উপরে উনি এখন আচার্যদের জোর দিন, তার সাথে পরিচিত। ঠাকুর কি জিনিস, ভালো কি জিনিস, মন্দ কি জিনিস বোঝাতে হবে না, গ্যারান্টি। আমি যদি করি, আমার দেখা দেখি তারা করবে। এটাই আমার ঠাকুরের জিনিস, এটাই আমার ঠাকুর শিক্ষা দিয়েছেন। আর এই শিক্ষাটার জন্যই এবার কিন্তু ঠাকুরকে নূতন করে আসতেও হলো, তাহলে ঠাকুরের আসারও প্রয়োজন ছিল না।
সবাই বসেও খাচ্ছে প্রসাদ নিয়ে। আর এদিকে দেখো লাইনে
আমি নিজে দেখেছি যা কিছু ঠাকুর শিক্ষা দিয়ে গেছেন, একটা আশেপাশে যেন লোককে আমি যেন ঠাকুরের কথা বলি, ঠাকুরের চরণে নিয়ে আসি।
প্রচুর লাইন এখন আছে, অনেকটাই আগিয়েছে।
আমি আরেকটা কথা বলছি, আমরা ঘরেতে যাজন করি না এবং আমার প্রতিবেশীটাকেও যাজন করি না। সেখানে কি জানেন কেন লুকিয়ে আছে?
দিয়েও করাচ্ছে রান্না বান্না।
ধৈর্য সহকারে আমার বকবকগুলি শুনলেন, ঠাকুরের চরণে আপনাদের মঙ্গল প্রার্থনা করি।
এই দেখো কত বড় বড় কড়া, দেখো সোনা এখানে দাঁড়া লাইনে।
সবাই ভালো থাকেন, ঠাকুরকে নিয়ে চলেন, সবাইকে নিয়ে ঠাকুরের হয়ে চলুন।
এই দেখ শুধু কড়াগুলো দেখো কত বড় বড়।
জয় গুরু।
হ্যাঁ দেখো, বলে নাও না। দেখো সব রান্না বান্না হয়েছে এখানে, হচ্ছে এখনো হচ্ছে। চলো আমরা আগে প্রসাদটা খাই। হুম চলো একদম। হুম চল দাঁড়া, জল নিয়ে আসি, জল।